শুধু দর্শক মণ্ডলী, পায়ুপথের রোগের প্রধান এবং অন্যতম লক্ষণ হলো টয়লেট রাস্তায় রক্ত যাওয়া, এবং রক্ত যাওয়ার প্রধান কারণ পাইলস, যদিও আরও অনেক কারণে রক্ত যেতে পারে। আর এই পাইলস হলে অনেকেরই ধারণা আছে যে পাইলস হলেই বুঝি অপারেশন করতে হয়। আজ আমি আপনাদের সাথে কথা বলবো যে কখন পাইলসের অপারেশন করতে হয়, কখন অপারেশন ছাড়াও পাইলস রোগীরা ভালো থাকতে পারেন। আমি ডাক্তার মোহাম্মদ মেজবাহুল বাহার, সহকারী অধ্যাপক, কলোরেক্টাল সার্জারি বিভাগ, Shaheed Suhrawardy Medical College, colorectal and pelvic floor surgeon, Popular Diagnostic Centre, Dhanmondi, Dhaka. শুধু দর্শক মণ্ডলী, পাইলসটা আসলে কি? পাইলসটা হলো টয়লেট রাস্তায় যে রক্তনালীগুলো থাকে, রক্তনালীগুলো ফুলে যায় এবং পাইলসের অনেকগুলা গ্রেড আছে, grade one, two, three, four. এবং গ্রেড ওয়ানে যেটা হয়, গ্রেড ওয়ানে রোগীরা শুধুমাত্র ব্যথাবিহীন রক্তপাত নিয়ে আমাদের কাছে আসে। গ্রেড টু, এখানে ব্যথাবিহীন রক্তপাতের সাথে রুগীরা বলবে টয়লেট রাস্তা দিয়ে একটু মাংসপিণ্ড বের হয়ে আসে এবং সেটা অটোমেটিক্যালি আবার টয়লেট করা শেষে ভেতরে চলে যায়। টাইপ থ্রিটা রক্ত পড়ার সাথে সাথে মাংসপিণ্ড বের হয়ে আসবে, কিন্তু এটা পেশেন্ট বলবে যে তাকে এটা হাত দিয়ে ঢুকাই দিতে হচ্ছে, এটা এমনি ভেতরে যাচ্ছে না। এবং গ্রেড ফোরের ক্ষেত্রে রুগীরা যেটা বলবে, রক্তপাতের সাথে সাথে যে মাংসপিণ্ডটা বের হয়ে আসে টয়লেট করার সময়, ওটা হাত দিয়ে ভেতরে ঢুকাই দিলেও আবারও বাইরে চলে আসে। এই চারটা গ্রেড সাধারণত পাইলসই আমরা পেয়ে থাকি। পাইলস হলেই যে অপারেশন করতে হবে এ ধারণাটি ঠিক নয়। গ্রেড ওয়ান এবং গ্রেড টুতে যে রুগীর জীবনধারার কিছু পরিবর্তন আনলে এবং কিছু মেডিসিন খেলে আসলে রুগীরা ভালো থাকেন। কিন্তু গ্রেড টু যদি ওষুধ খাওয়ার পরও এবং জীবনধারার পরিবর্তন করার পরও যদি ভালো না হয় তাহলে অনেক ক্ষেত্রে অপারেশন লাগতে পারে। তবে গ্রেড থ্রি এবং গ্রেড ফোর এক্ষেত্রে আসলে অপারেশন দরকার হয়। তবে দর্শকদের একটা জিনিস জানা দরকার এবং সতর্ক হওয়া দরকার যে যত দ্রুত সম্ভব কলোরেক্টাল সার্জনের পরামর্শ নিতে হবে। কারণ যদি গ্রেড ওয়ান এবং টুতে আসেন আপনি কিন্তু অপারেশন ছাড়াই আপনি ভালো হয়ে যাচ্ছেন, এবং গ্রেড টুর যেগুলা আপনি ওষুধে ভালো হচ্ছেন না এবং গ্রেড থ্রি এক্ষেত্রে এমন কিছু প্রসিজিওর আমরা করতে পারি, এমন কিছু আধুনিক অপারেশন আমাদের হাতে আছে যেগুলোতে মিনিমাম কাটাছেঁড়া ছাড়াই এবং কোনো কোনো ক্ষেত্রে কাটাছেঁড়া ছাড়াই রুগীদেরকে কিন্তু আমরা ভালো করে দিতে পারি। ইভেন রুগীরা কিন্তু পরের দিনই হসপিটাল থেকে বাড়িতে সুস্থ হয়ে চলে যেতে পারেন। দর্শক, এখন আমরা কথা বলবো যে পাইলসের অপারেশন নিয়ে আমরা কিছু কথা বলবো। পাইলসের অপারেশন রুগীরা যদি আর্লি স্টেজে যদি আসে তাহলে কিন্তু অপারেশন দরকার হচ্ছে না, কিন্তু যদি লেট স্টেজে আসেন সেক্ষেত্রে রুগীর অপারেশন দরকার হচ্ছে। কিন্তু অপারেশনের এখন অনেক আধুনিক পদ্ধতি আছে, যেমন কিছু আছে আমরা অফিস বেস প্রসিজিওর বলে থাকি, যেগুলো আমরা আসলে চেম্বারেই কিন্তু কোনো কাটাছাড়া ছাড়াই আমরা এটা করতে পারি। যেমন আমরা কি আরবিএল বলে থাকি, রাবার ব্যান্ড লাইগেশন এবং স্ক্লেরোথেরাপি ইনজেকশন, এগুলো কিন্তু আসলে চেম্বারেই করা যায় এবং রুগীকে কোনো প্রকার অজ্ঞান করতে হয় না, রুগীকে ভর্তিও থাকতে হয় না।
আবার কিছু কিছু আধুনিক অপারেশন আছে যেটাতে আমরা রুগীদেরকে একদিন ভর্তি রেখে পরের দিনই আমরা রুগীদেরকে হসপিটাল থেকে ছেড়ে দিতে পারি। আধুনিক অপারেশনের মধ্যে আছে যেমন Longo operation, laser operation, R F A operation. এগুলাতে মিনিমাম কাটাছাড়া হয় এবং রুগীরা পরের দিনই বাড়ি চলে যেতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে পরের দিনইও তারা কাজে যোগদান করতে পারে। দর্শক, তবে আমি আবারও বলে রাখি যে যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ নেবেন, কলোরেক্টাল সার্জনের পরামর্শ নেবেন, তাহলে কিন্তু আপনি মিনিমাম কাটাছাড়া অথবা কাটাছাড়া ছাড়াই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। কিন্তু যদি আপনি দেরি করে আসেন, যদি গ্রেড ফোরে যদি আপনি আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অপারেশন একটু বড় আকারের অপারেশন হবে, কাটাছাড়ারও প্রয়োজন হতে পারে এবং অনেকদিন হাসপাতালে ভর্তিও থাকা লাগতে পারে। সেজন্য আপনাদের জন্য যে মেসেজ আজকে, আপনারা অবশ্যই যত দ্রুত সম্ভব সার্জনের এবং অথবা কলোরেক্টাল সার্জনের পরামর্শ নেবেন, তাহলে ভালো থাকবেন।